আজকের গুরুত্বপূর্ণ যে নিউজটি নিয়ে আমি লাইভে হাজির হয়েছি আপনাদের জন্য, সেটি হচ্ছে সৌদি আরব সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। সৌদি আরব আমেরিকার টমাহক মিসাইল না পেয়ে তারা দক্ষিণ কোরিয়া থেকে Hyunmoo-three লং রেঞ্জের ক্রুজ মিসাইল কিনতে চলেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মূলত সৌদি আরব কেন এই দীর্ঘপাল্লার ক্রুজ মিসাইল সিস্টেম কোরিয়া থেকে ক্রয় করতে যাচ্ছে, এরকম সিদ্ধান্ত কেন নিয়েছে এবং কেন যুক্তরাষ্ট্রের মতো দীর্ঘদিনের তাদের অ্যালাইকে পাশ কাটিয়ে কোরিয়া থেকে এই দীর্ঘপাল্লার ক্রুজ মিসাইল ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে এবং এটা কি তাদের স্টপ গ্যাপ ফিল আপ করার জন্য কিনা এই সিদ্ধান্তটি। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওটি একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন ভিডিওটি। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, সৌদি আরবের সবচেয়ে বড় থ্রেট যদি আমরা চিন্তা করি, যেটা সৌদি গভর্নমেন্ট বা সৌদি রাজপরিবার যেটা চিন্তা করে, সেটি হচ্ছে ইরান এবং তার প্রক্সি। সৌদি আরবের সাথে ইসরায়েলের অনেক অনেক সম্পর্ক রয়েছে, সেটি বিভিন্ন কারণে, বাণিজ্যিক কারণে অথবা থার্ড পার্টির মাধ্যমে সৌদি আরবের সাথে ইসরায়েলের সম্পর্ক রয়েছে। এটা প্রকাশ্য অপ্রকাশ্যে আমরা সবাই জানি। কিন্তু সৌদি আরব প্রকাশ্যে যেটা স্বীকার করে, তাদের ইরানের সাথে এবং ইরানের প্রক্সি যেমন হুতি এবং হিজবুল্লাহর সাথে তাদের একটি বৈরী সম্পর্ক দীর্ঘদিনের রয়েছে এই অঞ্চলে। দুই হাজার উনিশ সালে এই সম্পর্কটি আরও তলানিতে যায়, বিশেষ করে সৌদি আরব এবং ইরানের যে প্রক্সি রয়েছে তাদের সম্পর্কটা আরও বেশি তলানিতে গিয়ে পৌঁছায় যখন আবখেইক নামক অঞ্চলে, সৌদি আরবের আবখেইক নামক যে অঞ্চলটি রয়েছে দুই হাজার উনিশ সালে সেখানে সৌদি আরবের তেল ক্ষেত্রেতে হুতি ড্রোন এবং মিসাইল অ্যাটাক করে বসে। অর্থাৎ সৌদি আরবের যে গুরুত্বপূর্ণ সর্ববৃহৎ যে তেল ক্ষেত্র রয়েছে সেখানে হুতিরা ড্রোন এবং মিসাইল অ্যাটাক করে, যার ফলে সৌদি আরবের পঞ্চাশ পার্সেন্ট তেল উৎপাদন বন্ধ হয়ে যায় এবং এর ফলে সৌদি সরকার অনেকটা বেশি চিন্তায় পড়ে যায়। সৌদির এই ঘটনার পরে সৌদি অনেক চেষ্টা করেছে দীর্ঘপাল্লার এই ক্রুজ মিসাইল ক্রয়ের বিষয়টি নিয়ে। যদি সৌদির কাছে প্যাট্রিয়ট এবং থার্ড এর মতো ডিফেন্স সিস্টেম আছে, কিন্তু অফেন্সিভ স্ট্রাইক ক্যাপাবিলিটির জন্য তাদের তেমন কোনো অপশনস নেই বললেই চলে। তাদের পুরনো চাইনিজ ডিএফ থ্রি মিসাইলের মিসাইল রয়েছে, যেটার একটি মাত্র সমস্যা, সেটা হচ্ছে একুরেসি। এটা প্রিসিশন স্ট্রাইক করতে পারে না, এটার অ্যাকুরেসি সমস্যা। যদিও এটা দীর্ঘপাল্লার প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত রেঞ্জ প্রদান করে, কিন্তু এটা সমস্যা হচ্ছে একুরেসি, একুরেসি এটা ভালো নয়। তাই তারা খুব বেশি করে চেয়েছিল যুক্তরাষ্ট্র থেকে ইউএস টমাহক ক্ষেপণাস্ত্র। এই টমাহক ক্ষেপণাস্ত্রের রেঞ্জ ষোলোশো কিলোমিটার প্লাস এবং এটি জিপিএস গাইডেড প্রিসিশন স্ট্রাইক করতে পারে। যুক্তরাষ্ট্রের এই মিসাইলের খুব বেশি সুনাম রয়েছে সারা বিশ্বে, কিন্তু যুক্তরাষ্ট্র এটি সৌদি আরবকে দিতে অপারগ এবং ইসরায়েলের প্রত্যক্ষ একটা বাধা ছিল সৌদি আরবকে এই টমাহক মিসাইল বা ক্রুজ মিসাইল দেওয়ার ক্ষেত্রে। প্রিয় দর্শক, বেশ কয়েকটি ডিফেন্স জার্নাল তখন বলেছিল যে কি কারণে যুক্তরাষ্ট্র সৌদি আরবকে এই টমাহক মিসাইল দিতে নারাজ। তার মধ্যে অন্যতম যে কারণটি তারা দেখিয়েছে সেটা হচ্ছে M T C R, missile technology control regime নামে একটি চুক্তি রয়েছে সারা বিশ্বে। এই এমটিসিআর প্রযুক্তি, এমটিসিআর এর এই চুক্তি বা এই ট্রিটির নাম দিয়ে মূলত যুক্তরাষ্ট্র সৌদি আরবকে টমাহক ক্ষেপণাস্ত্র দিতে অপারগতা জানায়। দ্বিতীয় যে কারণটি দেখিয়েছে তারা হচ্ছে ইয়েমেন যুদ্ধে অফেন্সিভ অস্ত্র সেল বন্ধ করতে, অর্থাৎ ইয়েমেনের শত শত মানুষ এখানে হত্যাকাণ্ডের গণহত্যার শিকার হচ্ছে এবং ইয়েমেনের যেটা অনেকটা দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলে পরিণত হয়েছে ইয়েমেন সারা বিশ্বে, এবং এখানে শত শত শিশু ভুক্ত অবস্থায় মৃত্যুবরণ করছে। তাই যুক্তরাষ্ট্র বলেছে যে সৌদি আরবকে এই ধরনের অফেন্সিভ অস্ত্র ইয়েমেনকে ইয়েমেনকে হামলা করার জন্য দিবে না। বিশেষ করে বিভিন্ন এই যে আন্তর্জাতিক সংগঠনের বাধার মুখে যুক্তরাষ্ট্র এটা দিতে অপারগতা জানায়। তৃতীয় যে কারণ, সেটাই হচ্ছে মেন কারণ, সেটা হচ্ছে প্রলিফারেশন ফিয়ার। এই মিসাইলগুলোর যেহেতু অনেক বেশি দীর্ঘপাল্লার, তাই সৌদি আরবকে যুক্তরাষ্ট্র সন্দেহের চোখে দেখে যেন তারা নিউক্লিয়ার ওয়ারহেড বহন করার জন্য এই অস্ত্রগুলো ব্যবহার না করে। সো এই তিনটি কারণ মূলত তারা দেখিয়েছে। ফলে সৌদি আরব এই স্টপ গ্যাপটা ফিল আপ করার জন্য অনেক বেশি চেষ্টা করে এসছে, বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করেছে। তাছাড়া চায়না, চীনের অনেক আপডেট ভার্সন রয়েছে এই ক্রুজ মিসাইলের, কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে ওতপ্রোত সম্পর্কে থাকার কারণে চীন এই ধরনের স্ট্র্যাটেজিক অস্ত্র সৌদি আরবকে দিতে অপারগ। এবং রাশিয়া, রাশিয়ার সাথে সৌদি আরবের সম্পর্ক, ডিফেন্স যে সামরিক সম্পর্ক, সেটিও তেমনটি শক্তিশালী নয় যেভাবে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্যিক এবং সামরিক সম্পর্ক রয়েছে। সো এখানে সৌদি আরব দীর্ঘদিন ধরে এমন একটি সোর্স খুঁজতে ছিল যাতে এই স্টপ গ্যাপটা ফিল আপ করা যায়। অবশেষে তারা দক্ষিণ কোরিয়াকে বেছে নিয়েছে। এই দক্ষিণ কোরিয়া এখানে যে ক্রুজ মিসাইলটি রয়েছে সেটা হচ্ছে Hyunmoo three.
এই Hyunmoo-three super, এটা এটা super crew supersonic cruise missile. Hyunmoo-three মিসাইলটির অনেক সুনাম রয়েছে সারা বিশ্বে, যদিও এটা অনেক বেশি আন্ডার রেটেড একটা ক্রুজ মিসাইল। কিন্তু নর্থ কোরিয়ার এটা মূলত তারা ডেভেলপ করেছে, দক্ষিণ কোরিয়া মূলত এটা ডেভেলপ করেছে উত্তর কোরিয়ার যে হামলার একটা হুমকি, প্রচ্ছন্ন হুমকি তাদের রয়েছে, সেই থ্রেট বিবেচনা করে, সেই হুমকি বিবেচনা করে মূলত তারা এই Hyunmoo three supersonic cruise missile তারা ডেভেলপ করেছিল। এই মিসাইলটির সাথে এই মিসাইলটির বেশ কিছু বিষয় সৌদি আরব থেকে সারা বিশ্বের অনেক দেশকে অনেক বেশি আশান্বিত করেছে এবং অনেক বেশি আগ্রহী করে তুলেছে এই মিসাইলের প্রতি। আমি যদি টমাহক এই যে ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে যুক্তরাষ্ট্রের, সেটার সাথে Hyunmoo-three মিসাইলের একটু কম্পেয়ার করি, তার মধ্যে আপনারা দেখবেন যে যদি রেঞ্জ কম্পেয়ার করি, Hyunmoo-three মিসাইল রেঞ্জ বেঁধে পাঁচশো থেকে তিন হাজার কিলোমিটার পর্যন্ত এক্সটেন্ড করা যায়। অন্যদিকে টমাহক ক্রুজ মিসাইল যেটা রয়েছে সেটা ষোলোশো কিলোমিটার প্লাস। হ্যাঁ, স্পিড যদি কনসিডার করি, Hyunmoo three one point two Mach গতি উড়াইতে পারে, অন্যদিকে টমাহক এটা সাবসনিক সাবসনিক গতি উড়াতে পারে। ওয়ারহেড ওয়ারহেড হিসেবে কনসিডার করলে সাবসনিক গতির যে ওয়ারহেড টমাহক রয়েছে সেটা চারশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে। সো এটা এমটিসিআর এর মধ্যেই পড়ে, যেহেতু এমটিসিআর তিনশো থেকে পাঁচশো কেজি ওয়ারহেড বহনযোগ্য যে কোনো মিসাইলকে নিষেধ করেছে রপ্তানি। অন্যদিকে হাইনমু পাঁচশো কেজি পর্যন্ত আপনার এই ওয়ারহেড ক্যারি করতে পারে। সো এখানেই মূলত হাইনমু অনেক বেশি, Hyunmoo-three বিশেষ করে অনেক বেশি লুক্রেটিভ হয়েছে সৌদি আরবের জন্য এই মিসাইলটি। আরেকটা বিষয়, Hyunmoo-three কিন্তু তিনটি জিপিআরএস বা জিপিএস যা বা ম্যাপ গাইডেড করতে পারে, যেমন জিপিএস, টারকম, ডিএসএমএসি, এবং এটাতে বাইডু সিস্টেমও ইনস্টল করা যেতে পারে বা ইউজ করা যেতে পারে। এরকম অপশনস এটাতে রয়েছে। That means Hyunmoo থ্রির অনেক বেশি নেভিগেশন সিস্টেম দিক দিয়ে অনেক বেশি এগিয়ে। অন্যদিকে টমাহক যুক্তরাষ্ট্রের তথাকথিত জিপিএস এবং টারকম সিস্টেম ব্যবহার করে। আর লঞ্চ প্যাড যদি চিন্তা করি, Hyunmoo থ্রির জাহাজ এবং সাবমেরিন এবং ল্যান্ড বেস তিন ক্ষেত্র থেকেই, অর্থাৎ এটা মাল্টিপল ইউজ করা যায়। যেমন জাহাজ থেকে, হ্যাঁ, যাদের যে ডিস্ট্রয়ার জাহাজ যেগুলো রয়েছে সেখান থেকে উৎক্ষেপণ করা যায়, সাবমেরিন থেকে এটাকে উৎক্ষেপণ করা যায়, তারপর ল্যান্ড বা ভূমি থেকে এটাকে উৎক্ষেপণ করা যায়। অন্যদিকে টমাহক ক্রুজ মিসাইল সেটি জাহাজ এবং সাবমেরিন থেকে ব্যবহার করার যোগ্য। এখানে সুবিধা হচ্ছে কি Hyunmoo three প্রকিউর করার সৌদি আরবের জন্য বিশেষ করে যে সুবিধাটি সেটি হচ্ছে কি লো অল্টিটিউড এটা ফ্লাই করে, অনেক নিচু দিয়ে Hyunmoo three এই মিসাইলটি ফ্লাই করে, যার ফলে এটি রাডারকে অ্যাভয়েড করে শত্রুর যে কোনো নিশানাকে আক্রমণ চালাতে সক্ষম এই মিসাইলটি।
অন্য যে বিষয়টি হচ্ছে যে টেরেন হাগিং, পাহাড়ের উপর দিয়ে উড়ে, অর্থাৎ পাহাড়কে পাহাড়ের সাথে যে একটা নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করে এটা উড়ে, সো এটাকে বলে টেরেন হাগিং। এই প্রযুক্তিটি রয়েছে এবং তিন হাজার কিলোমিটার রেঞ্জ, যেটা ইরানের যে কোনো টার্গেটে পৌঁছাতে সক্ষম। অর্থাৎ এটা ইরান বলা হচ্ছে কারণ হচ্ছে কি, সৌদি আরবের জন্য সবচেয়ে বড় থ্রেট বর্তমানে তারা মনে করে সেটা হচ্ছে ইরান, এবং ইরানের যে কোনো নিশানা এটা পৌঁছাতে সক্ষম, তিন হাজার কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এটাতে প্রদান করে। এই চুক্তির খবর মোটামুটি এটা একটা কথাবার্তা হয়ে গেছে। ডিলটা প্রায় দুই বিলিয়ন ইউএস ডলার, অর্থাৎ বিশ হাজার কোটি টাকার মতো এই চুক্তির মূল্য। দুই হাজার ছাব্বিশ সালে এটা চুক্তি সাইন হবে এবং দুই হাজার আঠাশ সালে এই মিসাইলগুলো ডেলিভারি পাবে সৌদি আরব। সো এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, সৌদি আরব তাদের যেহেতু ভিশন টোয়েন্টি থার্টি রয়েছে, আমাদের মতো যে আমাদের ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি রয়েছে, তাদেরও একটা forces goal vision twenty thirty রয়েছে তাদের সামরিক বাহিনীকে মডার্নাইজ করার জন্য। সো সেই ভিশন টোয়েন্টি থার্টি এই অনুযায়ী সৌদি আরব মূলত টেকনোলজি ট্রান্সফার চায় এখানে। সো কোরিয়ার সাথে এই এই বিষয়ে খুব আলোচনা চলছে। তারা Hyunmoo এই ক্রুজ মিসাইল যারা তারা যেন টেকনোলজি ট্রান্সফার করে সৌদি আরবের মাটিতে এটা উৎপাদন করে। এই বিষয়গুলো কিন্তু আপনি যুক্তরাষ্ট্রের টমাহক মিসাইলের ক্ষেত্রে অসম্ভব, এই ধরনের ফ্যাসিলিটি যুক্তরাষ্ট্র দিবে না। যুক্তরাষ্ট্র আরেকটা বিষয় হচ্ছে কি, যুক্তরাষ্ট্র সৌদি আরবকে এই টমাহক মিসাইল দিলেও যুক্তরাষ্ট্রের যেগুলো গুরুত্বপূর্ণ এলাই রয়েছে এই অঞ্চলে, সেগুলোর বিরুদ্ধে সৌদি আরবকে এই মিসাইলগুলো ব্যবহার করার অনুমতি দিত না। তো এদিক দিয়ে মূলত সৌদি আরব খুব ইন্ডিপেন্ডেন্ট একটা ট্রিটিতে চুক্তিতে যাচ্ছে সাউথ সাউথ কোরিয়ার সাথে, কারণ সাউথ কোরিয়া সৌদি আরব ইউএসের মতো এত বেশি যে প্রহিবিশন, বিভিন্ন নিষেধাজ্ঞা, এই সমস্ত থ্রেট কিন্তু সৌদি আরবকে দিবে না। তাদের অস্ত্র সৌদি আরবের যেমন ইচ্ছে তেমন ব্যবহার করার একটা স্বাধীনতা পাবে। সো এই হচ্ছে মূলত ডিলটি। এই যদি চুক্তি এই চুক্তিটি যদি বাস্তবায়িত হয়, এখানেই সৌদি আরবের কিছু এজ বা সুবিধা রয়েছে। সৌদি আরব ইরানের নিউক্লিয়ার সাইটগুলো তারা অনেকটা কাভারেজে নিয়ে আসতে পারবে এই মিসাইল দিয়ে, এবং ইরানের মিসাইল ফ্যাক্টরি, ড্রোন বেস সব টার্গেট করতে পারে। কারণ সৌদি আরব এখানে বিশাল একটা পিছিয়ে ছিল, কারণ আপনারা জানেন ইরান অনেক বেশি আপডেটেড এবং আপগ্রেডেড, কারণ ইরানের মিসাইল প্রযুক্তি এটা বিশ্বের অন্যতম সেরা দেশগুলোর মধ্যে ইরান রয়েছে। তাই সৌদি আরবের যে কোনো টার্গেট লক্ষ্য করে ইরান হামলা হামলা করতে, হামলা চালাতে সক্ষম। তাই এই চিন্তা থেকে সৌদি আরব মূলত অনেক বেশি সন্দিহান ছিল, তাই তারা যুক্তরাষ্ট্র থেকে টমাহক চেয়েছিল, কিন্তু সেটি যুক্তরাষ্ট্র দেয়নি। এখন তারা কোরিয়ার সেই Hyunmoo three মিসাইলের উপর ভরসা করছে। এখন ডিটারেন্সের ব্যালেন্স চেঞ্জ করবে, ডিটারেন্সের ব্যালেন্স আমি মনে করি সেটা চেঞ্জ করবে না, কারণ ইরানের কাছে যে মিসাইলগুলো রয়েছে হাইপারসনিক প্রযুক্তির, সেগুলোর ধারে কাছে এই মিসাইল নেই।
যেমন খোররাম শাহর, তারপর সিজিল, তারপরে সৌমার, ইরানের এই মিসাইলগুলোর আশেপাশেও কিন্তু সৌদি আরবের এই পরনির্ভর মিসাইল প্রযুক্তি তার ধারে কাছে নেই। সো এখানে খুব সহজে বলা যায় যে সৌদি আরব কিন্তু আসলে পুরো প্রযুক্তি নির্ভর, প্রযুক্তি কিন্তু অন্য দেশের প্রযুক্তির উপরেই নির্ভরশীল। এখন সৌদি আরব চাইতেছে এটা ইউএস ডিপেন্ডেন্সি কমাইতে অন্য কোনো দেশের সাথে, যেমন কোরিয়া, এবং ইসরায়েলকে খুশি করার খুশি করতে চাইছে সৌদি আরব, কারণ ইরান তাদের একটি কমন শত্রু হিসেবে তারা আইডেন্টিফাই করে এই অঞ্চলে। এখানে কিছু চ্যালেঞ্জ রয়েছে, চ্যালেঞ্জগুলো তথাকথিত চ্যালেঞ্জ। কীরকম চ্যালেঞ্জ আসতে পারে? সৌদি আরব সাথে ইরানের একটা হাইপারসনিক মিসাইলের রেস আসতে পারে, আর্ম রেস আসবে, ইউএস প্রেশার দিতে পারে কোরিয়াকে যেন সৌদি আরবকে এই ধরনের প্রযুক্তি না দেয়, এবং সৌদি আরবকে সবসময় চাপে রাখে, পেট্রো ডলার হিসাবে তারা যেন ইন্ডিপেন্ডেন্স না পায়, পেট্রো ডলারগুলো সবসময় যুক্তরাষ্ট্র থেকেই তারা পেট্রোলিয়াম বিক্রি করে এই এই অঞ্চলে, যাতে সৌদি আরব সবসময় যুক্তরাষ্ট্রের সামরিক নিরাপত্তা বলের সবসময় ডিপেন্ডেন্ট থাকে, যেন সৌদি আরবকে কোনো দেশই এরকম উন্নত প্রযুক্তি না দেয়, যাতে তারা যুক্তরাষ্ট্রের অবাধ্য হয়ে পড়ে। সো প্রিয় দর্শক, এই বিষয়টি আমি আলোচনা করতে চাইছিলাম বেশ কিছুদিন ধরে, আজকে এটা নিয়ে একটু কথা বললাম আপনাদের সাথে। আপনারা ইতিমধ্যে জেনেছেন Bangladesh S Y four hundred মিসাইলের বিষয়টি, এটিও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক আমাদের বাংলাদেশের জন্য। এই মিসাইলটি যদি বাংলাদেশ প্রকিউর করে তাহলে সেটা সেটা আমাদের এখানে এমটিসিআর অ্যাভয়েড করে এখানে রেঞ্জ বৃদ্ধি করার একটা স্কোপ রয়েছে। সো এমটিসিআর এর দোহাই দিয়ে কিন্তু এখন প্রত্যেকটা দেশ সেটা আর মানছে না, কারণ তারা নিজেদের নিরাপত্তার জন্য প্রত্যেকটা দেশই এখন চিন্তা করছে যে ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রে আপনার যদি এয়ার পাওয়ার দুর্বল থাকে, ডেফিনেটলি ডেফিনেটলি আপনাকে আপনার ব্যালিস্টিক মিসাইল এবং হাইপারসনিক মিসাইলের দিকে নজর দিতে হচ্ছে। প্রত্যেকটা দেশ সেটাই করছে। যেমন ইরান শুধুমাত্র তাদের মিসাইল টেকনোলজি দিয়ে রিটালিয়েট করেছিল। এই মিসাইল টেকনোলজি যদি না থাকতো, একবার চিন্তা করেন ইরানের কী অবস্থা হতো। এই মুহূর্তে ভেনেজুয়েলা যে রিস্কে আছে, ভেনেজুয়েলার কাছেও এয়ার পাওয়ার খুবই দুর্বল, কিন্তু তারাও নির্ভর করছে এই ধরনের মিসাইলের উপর। প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লাইভে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।